Welcome to back channel বন্ধুরা, আজকে একটা নতুন ডিশ বানাবো, তবে দেখতে থাকো বানাচ্ছি একদম। ভিডিও ভালো লাগলে শেয়ার লাইক সব কিছু করো। অনেকদিন বাদে বড় ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছ KFC chicken, এই চিকেনটাকে দিয়ে chilli chicken বানানো হবে। ঠিক আছে, সব ছাড়িয়ে ছড়িয়ে নিচ্ছি, রেডি করছি, ওইদিকে বসিয়েছি। তা বন্ধুরা চলো কাজ স্টার্ট করা যাক। এটা একটু ফ্রিজে ছিল তাই ঠান্ডা অবস্থা, তা এটাকে একটু ভেজে নিই একটু, ঠিক আছে, দিয়ে তারপর তুলে তারপর সস বানিয়ে তারপর বানাচ্ছি। দেখো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও। বন্ধুরা ভালো একটু গরম করে নিচ্ছি, ঠিক আছে, হালকা গরম করে তারপর তুলে নেবো। ওই যে সব কাটাকুটি হচ্ছে এখন ওইদিকে। একটু হালকা টোস্ট করে নিলাম, ভেজে নিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে, তাহলে পরে একেবারে দিয়ে দেবো, সাথে ঢেলে দেবো সস বানিয়ে, ঠিক আছে। রাখলাম এটা কাজের সুবিধার জন্য, মানে শর্টকাটে তৈরি করার চেষ্টা করছি। বন্ধুরা এই সসটা তৈরি করছি, এটা হয়ে গেলে তারপর চিকেনগুলো ঢালবো, ঠিক আছে। মানে গরম করে রেখে দিয়েছি, ব্যাস। বন্ধুরা chilli chicken বানিয়ে ফেললাম, ঠিক আছে, ব্যাস রেডি। এবার ফ্রাইড রাইস বানালাম হালকা করে, ঠিক আছে, চিলি চিকেনের সাথে। আজকের মেনু এইটাই থাকলো, ভিডিও দেখো অবশ্যই বলো, ঠিক আছে। ফ্রাইড রাইস বানাচ্ছি, chilli chicken হয়ে গেল আজকের এই মেনু। দুই চার বন্ধু আসবে খাবে, ব্যাস কোনো রকম করে বানানো হলো। খাওয়া দাওয়া ভালো লাগলে শেয়ার লাইক সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা।